আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবসে মালদায় পথে নামলেন জেলাশাসক। নির্দিষ্ট মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ ব্যবহার না করার জন্য সকলকে সতর্ক সচেতন করা হয় প্রশাসনের পক্ষ থেকে। বেশ কয়েকটি দোকানে বেআইনি প্লাস্টিক ব্যবহার হচ্ছে দেখে তা বাজেয়াপ্ত করেন জেলাশাসক। প্লাস্টিক ব্যাগ বর্জন, সুস্থ পরিবেশ অর্জন, এই স্লোগানকে সামনে রেখে প্রচার অভিযানের জন্য পথে নামানো হয় ট্যাবলো। প্লাস্টিক ব্যবহার না করার জন্য শপথ গ্রহণ করেন প্রশাসন থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের ইনসিকিউটিভ কমিটির সদস্যরা। জেলা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের উদ্যোগে বুধবার দুপুরে রাজ্যব্যাপী প্লাস্টিক মুক্তকরণ কর্মসূচি নেওয়া হয়। জেলাশাসক জানান, ব্যবসায়ী সমিতি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে একসঙ্গে করে মালদাকে নিষিদ্ধ প্লাস্টিক মুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে। এখনও যারা কম মাইক্রনের প্লাস্টিক তৈরি করছেন তাদের বিরুদ্ধে এরপর কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি জানান, প্লাস্টিক মুক্ত শহর করার লক্ষ্যে প্রায় কুড়ি বছর ধরে তারা কাজ করে চলেছেন। শহর প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে প্রশাসনকে সব রকম সাহায্য করবেন তারা।
আমাদের কন্টিনিউয়াস অভিযানগুলো চলছে। আমরা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকেও ইনভলভ করেছি as an important stake holder, যারা কিন্তু স্পেসিফিক মাইক্রন তার নিচে প্লাস্টিক তৈরি করছেন বা বিক্রি করছেন, ডিস্ট্রিবিউটার্স বলুন বা হোলসেলার্স বলুন, আমরা কিন্তু রেডস করছি, স্ট্রং অ্যাকশনস নিচ্ছি। তো এই অভিযান আরও স্ট্রিক্টলি চলবে, এটাই আমি মেসেজ দিতে চাই।
ওই যে স্যার, ছোটো ছোটো দোকানরা তো ডিস্ট্রিবিউটারের কাছ থেকে কিনছে, এদের যদি না বন্ধ করা যায় তাহলে এরা কী করবে?
আমাদের প্রথম ফোকাস হচ্ছে যত ডিস্ট্রিবিউটার্স আছে, ম্যানুফ্যাকচারার্স আছে, যারা তৈরি না করে, ওটা প্রথম দেখছি আমরা, এবং তার সাথে সাথে বাকি যারা ছোট দোকানদার আছে তাদেরকে অ্যাওয়্যার করছি, মোটিভেট করছি, যাতে মানুষকে বোঝানো যায় যাতে আমরা প্লাস্টিক যে আছে সেটা ব্যবহার না করি।
অফ কমার্স এই ব্যাপারটা নিয়ে প্রায় কুড়ি বছর ধরে আমরা প্লাস্টিকের যে ব্যাগ হয়, ক্যারি ব্যাগ যেগুলো হয়, বাজারে বিভিন্ন বাজারে গিয়ে গিয়ে আমরা সেটার ব্যবস্থা করেছি। মালদা জেলা প্রশাসন, এখানকার ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি সবার সঙ্গে আমরা এই প্রোগ্রামটাকে করি, যাতে আপনারা আপনারা প্লাস্টিকের যে মাইক্রনের যে গভর্নমেন্টের যে অর্ডার আছে সেইভাবে আপনারা ইউজ করুন এবং ড্রেনে আপনারা দয়া করে আপনাদের এই যে বর্জ্য পদার্থগুলো আছে ফেলবেন না। তাতে আমাদের যে বৃষ্টি আসছে, সামনের দিনে যে বর্ষা আসছে, তাতে জলের অনেক অসুবিধা হবে, জল বেরোনোর জায়গা বন্ধ হয়ে যাবে। এই জন্যে আমরা মালদা প্রশাসন এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি সবার সঙ্গে আমরা মিলে Malda Merchant Chamber of Commerce কুড়ি বছর ধরে এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছে।
Malda Today.